হ্যালো গেইজ আপনাদের মাঝে আবারও এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম যে ভিডিওতে দেখাবো পুরান মাল কীভাবে নতুন করা হয় পশ করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন তো শুরু করা যাক জবুবা ফনকলা মাধুন জবুবা ফনকলা কত निकला पता चला कि गलत के गलत लेके मैं पता निकला मैं ढूंढने को ज़माने में जब वफा निकला मैं ढूंढने को ज़माने में जब वफा निकला